আসসালামু আলাইকুম সবাইকে, welcome আজকের ভিডিওতে। আজকে আমরা শাহ মুহম্মদ সগীর তার সম্পর্কে জানব। মধ্যযুগের বাংলা সাহিত্যের অন্যতম বিখ্যাত একজন কবি, মুসলমান কবি। সো শুরু করছি মধ্যযুগের বাংলা সাহিত্য শাহ মুহম্মদ সগীর। বাংলা সাহিত্যের প্রথম মুসলমান কবি হচ্ছে শাহ মুহম্মদ সগীর। মধ্যযুগের প্রথম মুসলমান কবি হচ্ছে শাহ মুহম্মদ সগীর। সো এই দুটো দিক থেকে তিনি প্রথম মুসলমান কবি। তারপর হচ্ছে তার জন্ম আনুমানিক 14 শতকের শেষে অথবা 15 শতকের প্রথমার্ধে। সঠিক সালটা হয়তো জানা যায়নি, তাই আমরা এভাবে জেনেছি যে 14 শতকের শেষ থেকে 15 শতকের প্রথমার্ধে, এর মধ্যে কোনো একটা সময় তার জন্ম। শাহ মুহম্মদ সগীর রচিত কাহিনী কাব্য ইউসুফ জুলেখা। ইউসুফ জুলেখা এর উৎস বাইবেল ও কোরআন। বাংলা সাহিত্যের প্রথম রোমান্টিক প্রণয়োপাখ্যান হচ্ছে এই কাহিনী কাব্যটি। তার কাব্যে প্রাকৃত ভাবাপন্ন শব্দের বহুল ব্যবহার দেখা যায়।